বিষয় হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, আমারও তো এরকম একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটা আজকে পূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের সাথে সেই বিষয়ে আমি শেয়ার করব। তো প্রথমে আমি
এগুলো আসলে শিখা কিন্তু ব্যাপার না, তো এটা মনে করুন মনের সাহসটাই বড় কিছু। তো আমার বন্ধু ইনশাল্লাহ পারবে। তার স্টিয়ারিং এর কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ দাও, হ্যাঁ যাও যাও।
পুরুষ যেমন তার প্রথম ভালোবাসা মানুষটিকে বলতে পারে না, এই গাড়িটা হচ্ছে আমার প্রথম ড্রাইভ। বিশ্বাস করেন ভাই, এই এর আগে আমি কোনোদিন এটার স্টিয়ারিংও হাত দিয়ে দেখি নাই। আলহামদুলিল্লাহ অবশেষে আমার আরো একটি স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। বন্ধু তুমি উঠো না, আমি আগে উঠি। বিষয় হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, আমারও তো এরকম একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটা আজকে পূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের সাথে সেই বিষয়ে আমি শেয়ার করব। তো প্রথমে আমি গাড়ির ড্রাইভিং এ উঠি। এটাই হচ্ছে আমার প্রথম ড্রাইভিং, মানে এর আগে আমি কখনো এইসব প্রাইভেট কারে কখনো ড্রাইভ করি নাই। যেহেতু আমার ফার্স্ট ড্রাইভিং, তো আমাকে হেল্প করবে আমার এই বন্ধু। এই বন্ধু হচ্ছে প্রাইভেট কার খুব ভালো চালাইতে পারে, তো মোটামুটি যাই পারে, আমি একদমই পারি না।
না মোটামুটি পারে।
তো এটা সম্পর্কে আমার কোনো বেসিক ধারণাও নাই। তো আজকে সে আমাকে হেল্প করবে। তুমি বন্ধু ওই পাশ দিয়ে উঠো, তুমি আমাকে একটু হেল্প করো আমি কিভাবে কি করব। আর আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদেরকে বলতেছি। আমি অনেক বেশি খুশি যে আজকে আমার এরকম একটা স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। তো প্রথমে হচ্ছে আমরা চাবিটা লাগাই। হ্যাঁ,
হুম হুম এটা সামনে যাবে, ঠিক আছে?
ডিটিএস মোড মানে কি?
মেরে দিলি রে বন্ধু,
না না মেরে দিব না, আস্তে আস্তে দিব।
হেমনে হেমনে তুই। হ্যাঁ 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 হালকা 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 দাও, হ্যাঁ যাও, হুম যাও বন্ধু যাও। এই দেখতে পাচ্ছেন এইগুলো আসলে শিখা কিন্তু ব্যাপার না, তো এটা মনে করুন মনের সাহসটাই বড় কিছু। তো আমার বন্ধু ইনশাল্লাহ পারবে। তার স্টিয়ারিং এর কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ দাও, হ্যাঁ যাও যাও। এই দেখতে পাচ্ছেন সে কিন্তু বন্ধু তুমি কি আরো কখনো
আমি এই প্রথমবার ড্রাইভ করতেছি, তো আমার মনের অনুভূতিটা আপনাদেরকে বইলে বুঝাইতে পারবো না।
তো
কখনোই প্রাইভেট কার চালাই নাই, তো আজকে এই প্রথম। তারপরও আমি মনে হচ্ছে আমি পারবো, যেহেতু আমি বাইক চালাতে অভ্যস্ত।
অবশ্যই না না বন্ধু, এইটা যে কোনো জিনিসে মনে করো মনের সাহসটা দেখলে তুমি সবকিছুই পারবা, ঠিক আছে?
একটু জোরে চালানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। অন্তত তুমি মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে গেছো।
হ্যাঁ, একটা অনুমান করেছি এখন।
হুম হুম এমন অনুমান করো না বলে আমাদের মেরে দেবা।
না বন্ধু, তুমি আমার হয়ে হলো যাবো এটা পারবো।
না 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 এরকম হতেই পারে না। ও মাই গড, টান দে টাল টান দে টাল দে। রাস্তা গুলো পাবা।
এখন আমার রাস্তায় গেলে একটু অসুবিধা হবে, এটা হচ্ছে যে গাড়ির মাপটা, চাকার মাপটা কতক্ষণ চালাইলে মনে হয় আমি ঘন্টাখানিক চালাইলেই ঠিক হয়ে যেত মেবি। ওয়াও,
ঠিক আছে, এটা সবার ব্যাপার না আবার, ঠিক আছে?
পুরুষ যেমন তার প্রথম ভালোবাসা মানুষটিকে বলতে পারে না, এই গাড়িটা হচ্ছে আমার প্রথম ড্রাইভ। বিশ্বাস করেন ভাই, এই এর আগে আমি কোনোদিন এটার স্টিয়ারিংও হাত দিয়ে দেখি নাই। তো আজকে এই প্রথমবার এই গাড়িটা চালাইছি এবং এটাতে সাহায্য করছে আমার বন্ধু। তো এই বন্ধু রাকিব হচ্ছে আমাকে বলছে, আমি বলছি যে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, তো সে বলছে আমি তোমার পাশে থেকে যতটুকু পারি হেল্প করবো এবং আমার কথাগুলো মাইনে চালাইলে তুমি পারবা।
রাকিব
আসলে গাড়ি চালানি কঠিন কিছু না। এখন আমার কাছে মনে হইতেছে যে আমি নর্মাল সোজা রাস্তায় সুন্দর মতো ড্রাইভ করতে পারবো। শুধুমাত্র কোনো গাড়িকে সিঙ্গেল রোডে যদি সাইড দিতে যাই তাহলে মনে হয় আমার জন্য একটু অসুবিধাই হবে। তো সেটা হচ্ছে কিছুদিন চালাইলে আশা করি সলভ হয়ে যাবে। আর আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা গাড়ি চালানো শিখবো, কিনতে তো পারবোই না, সেই সামর্থ্য আমার নাই, কিন্তু আমি কোনো বন্ধু বান্ধব, আমার যদি কোনো ধনী বন্ধু বান্ধব হয়ে যায়, তাদের যদি গাড়ি থাকে যেন শখ করে চালাইতে পারি, এই জন্য হচ্ছে আমি ড্রাইভিং লাইসেন্স করে রাখছিলাম। এই যে আপনারা দেখতেছেন ড্রাইভিং লাইসেন্স, কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটা যে ব্যবহার করবো সেজন্য তো আর গাড়ি কিনতে পারবো না। তো আজকে এই যে বন্ধু আসছিল বোধহয়, বন্ধুর বাইক দিয়ে গাড়ি দিয়ে আজকে শিখলাম।